Thank you so much. আমি আরো একবার আমি কৌশিক দা, অনুপম দা, দাদা, রুদ্রদা, প্রত্যেককে, রানাদা, প্রত্যেককে আরেকবার স্টেজে আসার জন্য অনুরোধ করবো প্লিজ। পুরো টিম, আমাদের আজকে যারা এসেছেন ধূমকেতু সবাইকে একটু ছেড়ে দাও না প্লিজ, একটু একটু করে সবাই যদি আসন গ্রহণ করি। Thank you so much. কি একটু সবাই সবার মতো করে একটু সহযোগিতা করবো প্রত্যেককে, তাহলে হয়তো ইভেন্ট চলাকালীন কেউ কাউকে ডাকতে হবে না। Thank you,
পরিবারের বিরাট অংশ ওর যে বন্ধু রুদ্রনীল ঘোষকে আমি বলবো, রুদ্র প্লিজ, কারণ বন্ধুরাও বিশ্বাস করে যে এক বন্ধুর মা অন্যজনের মায়ের মতনই হয়। এই ছবিটা পুরো লড়াইটা, পুরো জার্নিটা, একটা মানুষ সারাক্ষণ এই লড়াইটা চালিয়ে গেছে এই ন দশ বছর ধরে দেবের সঙ্গে, সেটা হচ্ছে আমাদের রানা সরকার। ও আর ধূমকেতুর লোগো আমাদের কাছে এক, সেম গুরুত্বপূর্ণ। দিন রাত এই লড়াইটাও চালিয়ে গেছে এবং খুব ইমোশনাল ভাবে। এবং আপনারাও দেখেছেন বিভিন্ন জায়গায় কোনো একটা অনুষ্ঠানে আমাদের দেখা হলে সেদিনকে একটা আমাদের ছবি বেরোতো, আর তাতে বেরোতো যে খবর আসছে, আর তারপর সেটা নিয়ে চলতাম। এরকম করে ন বছর আমরা কাটিয়েছি। না প্লিজ একবার
thank you Rana, thank you so much,
Anupam গানটা বানাবার জন্য একবার আয়, তাহলে গানটা পরে শুনতে আরো।
thank you.
আর একদম একদম ব্যক্তিগত কথা বলি, এত ইমোশনাল লাগছে আমি এটা না বলেই পারছি না। এই গানটা ব্যক্তিগতভাবে আমি আমার মাকে উৎসর্গ করলাম। এক বছর হয়নি মা চলে গেছেন, কিন্তু এটা মনে হয় প্রত্যেকের মায়ের জন্য এই গানটা খুব ভালো, প্রত্যেকের মায়ের কাছে প্রাসঙ্গিক, এবং এটা একটা আমাদের মায়ের জন্য অ্যান্থেম হয়ে থাকবে এই গানটা ডেফিনেটলি।
একটা কথা বলতে ইচ্ছে করছে কৌশিকদা, একটা লাইন ঘুমোতে দাও। আমার মনে হয় প্রত্যেকের মায়েরা যখন সকালবেলা ডাকে আমাদেরকে, তখন আমরা এটাই বলি, ইস আরেকটু ঘুমোতে দাও। আমাদের প্রত্যেকের মায়েদের জন্য একটু জোরদার হাততালি হোক প্লিজ। Thank you.
একবার দেখে নিই এবারে, তারপরে পরে লাস্টে কথা হবে। Thank you Alok the, thank you দুলালদা।
একবার
থালা থালা গদি পেতে দেবো, নিচে চাদর পেতে দেবো, সবাই ওখানেই বসবে। কোনো চেয়ার ফিয়ার সব তুলে দেবো পরের বার। ওই তো পরের বার থেকে গদি আর বালিশ দিয়ে দেবো, বেস্ট। চেয়ার ফিয়ার এদের জন্য না।
আরে দেখ নিয়ে যাওয়ার।
রেখে লাভ নেই। মা গানটাই চলবে আবার। লাইট অফ হবে, এই ব্যাংকোয়েটের লাইটটা অফ হবে।
আরেকবার শুনবো প্লিজ।
হ্যাঁ, লাইটটা অফ হবে।
হ্যাঁ।
চলে গেছে কেন? ও তো সামনে থেকে ছবি তুলবে।